এই ভিডিওটি দেখুন, এরপর আমি কিছু কথা বলছি।
বৈষম্য বিরোধী কি এলাকা ক বুঝা তার মানে চেনো? ষোলো বছর রাজপথে আমরা করেছি। আমি গোসাইরহাট উপজেলা যুবদলের সেক্রেটারি, ছাত্র দলের সভাপতি ছিলাম বারো বছর, আহ্বায়ক ছিলাম, পৌরসভা যুবদলের সেক্রেটারি ছিলাম, কলেজের প্রেসিডেন্ট ছিলাম। তুই যা, আমি যাই বসি পিছনে স্যার, তুই সামনে করিস, তুই জিজ্ঞেস আমি কে? আমি চোদ্দ সালে ভাইস চেয়ারম্যান নির্বাচন করছি, আমি এ জায়গায় মেয়র নির্বাচন করবো।
আমরা যদি মনে করি বাংলাদেশ থেকে ফেসিবাদ দূর হয়ে গেছে, এটা আমাদের চরম পর্যায়ের ভুল হয়ে যাবে। কারণ পাঁচই আগস্টের পর থেকে দেখতেছি বিভিন্ন ভিডিও বার্তায় একটি দল চাঁদাবাজি, দুর্নীতি, লুটতারাজ, দখলদারি এগুলো করেই যাচ্ছে, কিন্তু প্রশাসন তাদেরকে কিছুই বলতেছে না। প্রশাসন কি তাহলে তাদের দেখে ভয় পাচ্ছে? আর এইভাবেই প্রশাসনের ভয়ের কারণে বাংলাদেশে ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে। আমরা চাই বাংলাদেশে প্রশাসন সবার জন্য সমান থাকুক, আইন সবার জন্য সমান থাকুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক হলে ফলো করে দিবেন। ধন্যবাদ।